আবারও ইসরায়েলে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে দামেস্কের দক্ষিণে ইসরায়েলি ড্রোন হামলায় সিরিয়ার ৬ জন সেনা কর্মকর্তা নিহত। এবার দক্ষিণ কোরিয়ায় মার্কিন সামরিক ঘাঁটির জমির মালিকানা চায় যুক্তরাষ্ট্র। এদিকে রাশিয়ায় ইউক্রেনের ভয়াবহ ড্রোন হামলায় ৭টি ভবনে আগুন। আরো জানিয়ে দিব, এবার অস্ট্রেলিয়ায় নিযুক্ত রাষ্ট্রদূতকে বহিষ্কার, ইরানের কঠোর হুঁশিয়ারি। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় একদিনে নিহত আরো অন্তত ৬৪ জন ফিলিস্তিনি। এবার গুরুত্বপূর্ণ অঞ্চলে ঢুকে পড়েছে রুশ বাহিনী, স্বীকার করল ইউক্রেন। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে আরো ভয়ঙ্কর হচ্ছে উত্তর কোরিয়া, বছরে ১০ থেকে ২০টি পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারে কিমের দেশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও ইসরায়েলে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। ইয়েমেন থেকে ফের ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। তবে ইসরায়েলি সেনাবাহিনী বুধবার জানিয়েছে যে তারা ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করেছে। আল আরাবিয়া সংবাদ সংস্থার প্রতিবেদন অনুযায়ী ইসরায়েলের কয়েকটি অঞ্চলে সাইরেন বাজার পরপরই এই ক্ষেপণাস্ত্র হামলাটি ঘটে। ইসরায়েলি সেনারা সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে এক বার্তায় জানায়, ইয়েমেন থেকে নিক্ষেপ করা একটি ক্ষেপণাস্ত্র আইএএফ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে আটকে দিয়েছে। তবে গাজায় ইসরায়েলি আক্রমণের জবাবে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা নিয়মিত ইসরায়েলে আক্রমণ চালিয়ে আসছে। ফিলিস্তিনিদের প্রতি সংহতি প্রকাশ করে ইসরায়েলে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে হুতিরা। মাঝে কিছুদিন গাজায় যুদ্ধবিরতির সময় ইসরায়েলে হামলা স্থগিত ছিল, কিন্তু ইসরায়েল পুনরায় বড় ধরনের অভিযান শুরু করার পর থেকে হুতিরা আবারও হামলা চালাচ্ছে। হুতি অধিষ্ঠিত বন্দর এবং বিদ্রোহী অধিষ্ঠিত রাজধানী সানার বিমানবন্দর লক্ষ্য করে ইসরায়েল ইয়েমেনে একাধিক প্রতিশোধমূলক হামলা চালিয়েছে। হুতি পরিচালিত সাবা সংবাদ সংস্থা জানিয়েছে, রোববার সানায় ইসরায়েলি হামলায় কমপক্ষে ৬ জন নিহত এবং ৮০ জনেরও বেশি আহত হয়েছে। এদিকে দামেস্কের দক্ষিণে ইসরায়েলি ড্রোন হামলায় সিরিয়ার ৬ জন সেনা কর্মকর্তা নিহত। সিরিয়ার রাজধানী দামেস্কের দক্ষিণে ইসরায়েলি ড্রোন হামলায় দেশটির সেনাবাহিনীর ৬ কর্মকর্তা নিহত হয়েছেন। বুধবার সকালে রাষ্ট্রীয় নিয়ন্ত্রিত সংবাদ মাধ্যম আল আখবারিয়া টিভি এ তথ্য নিশ্চিত করেছে। ঘটনার একদিন আগে দামেস্কের বাইরে নতুন ইসরায়েলি সামরিক অভিযানের নিন্দা জানিয়েছিল সিরিয়া। এরপরই এই হামলা চালানো হয় বলে জানা গেছে।
আল আখবারিয়ার প্রতিবেদনে বলা হয়, দামেস্কের উপকণ্ঠে আল কিসওয়া শহরের সন্নিকটে সিরীয় সেনাবাহিনীর একটি ঘাঁটিতে হামলা চালায় ইসরায়েলি ড্রোন। গত বছরের ডিসেম্বরে দীর্ঘদিনের শাসক বাশার আল আসাদের সরকারের পতনের পর থেকে ইসরায়েল সিরিয়ার ভেতরে একের পর এক হামলা চালিয়ে আসছে। এর মধ্যে দেশটির বিভিন্ন সামরিক স্থাপনা ও সম্পদের উপর শতাধিক আক্রমণ চালানো হয়েছে। পাশাপাশি সিরিয়ার গোলান মালভূমির অসামরিক বাফার জোন নিয়ন্ত্রণে নিয়ে নিজেদের দখল অভিযানও জোরদার করেছে ইসরায়েল। এই কার্যক্রমের মধ্য দিয়ে 1974 সালে সিরিয়া ও ইসরায়েলের মধ্যে স্বাক্ষরিত কৌশলগত সংঘাত এড়িয়ে চলা চুক্তির শর্ত ভঙ্গ করেছে তেল আবিব, এমন অভিযোগ উঠেছে। এবার দক্ষিণ কোরিয়ায় মার্কিন সামরিক ঘাঁটির জমির মালিকানা চায় যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট জানিয়েছেন, দক্ষিণ কোরিয়ায় যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটিগুলো যে জমির উপর প্রতিষ্ঠিত সেগুলোর মালিকানা লিজ চুক্তি থেকে সরাসরি মার্কিন নিয়ন্ত্রণে আনা উচিত। সোমবার হোয়াইট হাউসে দক্ষিণ কোরিয়ার নতুন প্রেসিডেন্ট লি জে মিয়ং এর সঙ্গে বৈঠকে ট্রাম্প বলেন, আমরা কোরীয় উপদ্বীপে বিপুল বিনিয়োগ করেছি, এখনো আমাদের 40,000-এর বেশি সেনা সেখানে রয়েছে, অথচ জমির মালিকানা এখনো কোরিয়ার হাতেই। আমি চাই এই লিজ ব্যবস্থা তুলে নিয়ে মালিকানা যুক্তরাষ্ট্রকে দেওয়া হোক। তিনি নির্দিষ্ট করে কোনো ঘাঁটির নাম উল্লেখ না করলেও ধারণা করা হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় মার্কিন বিদেশি ঘাঁটি ক্যাম্প হ্যামফ্রিজ এর কথাই তিনি বলেছেন। 2018 সালে সম্পূর্ণ হওয়া এই ঘাঁটি নির্মাণে যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়া যৌথভাবে বিলিয়ন ডলার ব্যয় করে। বর্তমানে দক্ষিণ কোরিয়ায় প্রায় 28,500 মার্কিন সেনা অবস্থান করছে। এটি জাপান ও জার্মানির পর যুক্তরাষ্ট্রের অন্যতম বৃহৎ স্থায়ী বিদেশি উপস্থিতি। এদিকে রাশিয়ায় ইউক্রেনের ভয়াবহ ড্রোন হামলায় 7টি ভবনে আগুন। রাশিয়ার দক্ষিণ অঞ্চলীয় শহর রোস্তভ অন ডনে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। হামলায় ড্রোনের ধ্বংসাবশেষ থেকে একটি ভবনের ছাদে আগুন লাগে, তবে কেউ আহত হয়নি বলে জানিয়েছে রোস্তভের ভারপ্রাপ্ত আঞ্চলিক গভর্নর ইউরি সিলিউসার। তিনি জানান, 15 জন বাসিন্দাকে সরিয়ে নেওয়া হয়েছে। আগুনও দ্রুত নিয়ন্ত্রণে আনা হয়। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, মঙ্গলবার রাতভর তাদের বিমান প্রতিরক্ষা বাহিনী 26টি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করেছে। এর মধ্যে 15টি রোস্তভ অঞ্চলে ধ্বংস করা হয়েছে। ড্রোনের ধ্বংসাবশেষ পড়ে বিভিন্ন এলাকায় কয়েকটি বাড়ির ছাদ ও দেওয়াল ক্ষতিগ্রস্ত করে। রাশিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা তাস নিউজ জানিয়েছে, রোস্তভ অন ডনের কেন্দ্রীয় এলাকায় অন্তত 7টি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। ইউক্রেন এই ঘটনায় এখনো কোনো মন্তব্য করেনি। সাম্প্রতিক মাসগুলোতে ইউক্রেন রাশিয়ার ভেতরে হামলা বাড়িয়েছে। কিয়েভ বলছে, রাশিয়ার অব্যাহত হামলার জবাব দিতেই তারা এ ধরনের পাল্টা আক্রমণ চালাচ্ছে। রাশিয়া ও ইউক্রেন উভয় দেশই দাবি করেছে তারা ইচ্ছাকৃতভাবে বেসামরিক জনগণকে টার্গেট করছে না। 2022 সালের ফেব্রুয়ারিতে রাশিয়ার পূর্ণমাত্রার আগ্রাসনের মধ্য দিয়েই এই যুদ্ধ শুরু হয়।
এদিকে অস্ট্রেলিয়ায় নিযুক্ত রাষ্ট্রদূতকে বহিষ্কার, ইরানের কঠোর হুঁশিয়ারি। অস্ট্রেলিয়া ইরানের রাষ্ট্রদূত আহমেদ সাদেগি ও তিন কূটনৈতিককে অবাঞ্ছিত ব্যক্তি ঘোষণা করে 7 দিনের মধ্যে দেশ ত্যাগের নির্দেশ দেওয়ার পর ইরান কঠোর প্রতিক্রিয়ায় হুঁশিয়ারি দিয়েছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই মঙ্গলবার জানান, অস্ট্রেলিয়ার এই পদক্ষেপ সম্পূর্ণ অযৌক্তিক এবং কূটনৈতিক ক্ষেত্রে এর জবাব দেওয়া হবে। তিনি আরও বলেন, অস্ট্রেলিয়ার এই পদক্ষেপ দেশটির অভ্যন্তরীণ পরিস্থিতি দ্বারা প্রভাবিত হয়েছে। গাজার উপর ইসরায়েলের হামলার বিরুদ্ধে দেশব্যাপী অনুষ্ঠিত সপ্তাহব্যাপী বিক্ষোভগুলোর প্রভাব এতে গুরুত্বপূর্ণ। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ গত মঙ্গলবার অভিযোগ করেছেন, 2023 সালের অক্টোবর মাসে সিডনির এক ক্যাফেতে আগুন দেওয়ার ঘটনা এবং ডিসেম্বরে মেলবোর্নের একটি সিনাগগে অগ্নিসংযোগের নির্দেশনার পেছনে ইরানের হাত ছিল। যদিও এই হামলায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি, তবুও বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, ইরান এই পদক্ষেপগুলোকে অস্ট্রেলিয়ার শত্রুতাপূর্ণ কার্যক্রমের ধারাবাহিকতা হিসেবে দেখছে। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় একদিনে নিহত আরো অন্তত 64 জন ফিলিস্তিনি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় একদিনে আরো 64 জন নিহত হয়েছেন। এর মধ্যে 13 জন প্রাণ হারিয়েছেন মানবিক সহায়তা সংগ্রহের চেষ্টায়। একই সময়ে অনাহার ও অপুষ্টিতে মারা গেছেন আরো 3 জন। বুধবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি সেনারা গাজার সবচেয়ে বড় শহর গাজা নগরীতে আরো গভীরে প্রবেশ করেছে। পুরো মহল্লা ধ্বংস করে দেওয়া হচ্ছে, ফলে ফিলিস্তিনি পরিবারগুলো আর কোথাও আশ্রয় পাচ্ছে না। ইসরায়েলের অবরোধের কারণে দুর্ভিক্ষ ভয়াবহ আকার ধারণ করেছে। মঙ্গলবার গাজা নগরীর পূর্ব অঞ্চলের একটি জনবহুল বাজারে ইসরায়েলি বিমান হামলায় কমপক্ষে 5 জন নিহত হন, আহত হয়েছেন আরো অনেকে। আল আহলি আরব হাসপাতালের সূত্রে জানা গেছে, নিহতদের মধ্যে 2 জন নারী ছিলেন। আল জাজিরার যাচাইকৃত ভিডিওতে দেখা যায়, উত্তর গাজার আসাফ তাওয়ি এলাকা থেকে মানুষ জীবন বাঁচাতে পালাচ্ছে। প্রায় 10 লাখ মানুষকে জোর করে দক্ষিণের তথাকথিত কনসেন্ট্রেশন জোনে ঠেলে দেওয়ার চেষ্টা করছে ইসরায়েল। দৃশ্যগুলোতে দেখা গেছে, ধ্বংসস্তূপে ভরা রাস্তায় নারী, পুরুষ, শিশুরা সারি বেঁধে হেঁটে যাচ্ছে। কারো হাতে ব্যাগ বা কম্বল, কেউ ঠেলাগাড়িতে সামান্য জিনিস বহন করছে, আবার কেউ ছোট বাচ্চাদের হাত ধরে এগোচ্ছে। এবার গুরুত্বপূর্ণ অঞ্চলে ঢুকে পড়েছে রুশ বাহিনী, স্বীকার করল ইউক্রেন। ইউক্রেনের কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ দনিপ্রোপেট্রোভস্ক অঞ্চলে প্রবেশ করেছে রাশিয়ার সেনারা। বিষয়টি স্বীকার করেছে ইউক্রেনের সামরিক বাহিনী। তারা জানিয়েছে, রুশ সেনারা পূর্ব ইউক্রেনের এই শিল্প অঞ্চলে অবস্থান শক্ত করার চেষ্টা করছে। খবর বিবিসির। দনিপ্রোর অপারেশনাল ট্র্যাজেডি গ্রুপ অব ট্রপসের কর্মকর্তারা ভিক্টর ত্রেহুবভ বিবিসিকে বলেন, দনিপ্রোপেট্রোভস্কে এটাই প্রথম এত বড় আকারের হামলা। তবে তিনি দাবি করেন, রুশ অগ্রযাত্রা ইতোমধ্যে থামিয়ে দেওয়া হয়েছে। রাশিয়া গত গ্রীষ্ম থেকে দাবি করে আসছিল যে তাদের বাহিনী এই এলাকায় প্রবেশ করেছে। দোনেতস্ক অঞ্চল থেকে আরো ভেতরে অগ্রসর হওয়ার চেষ্টার অংশ হিসেবেই এই অভিযান পরিচালনা করা হচ্ছে। চলতি বছরের জুনের শুরুতে রুশ কর্মকর্তারা বলেছিলেন, দনিপ্রোপেট্রোভস্ক তাদের অভিযান চলছে। তবে ইউক্রেনের সর্বশেষ প্রতিবেদনে বলা হয়, রুশ সেনারা কেবল সীমান্ত অতিক্রম করতে সক্ষম হয়েছে। ইউক্রেনীয় সেনাদের মতে দনিপ্রোপেট্রোভস্কে রুশ অগ্রগতি দেশটির মনোবল বড় ধাক্কা হতে পারে, বিশেষ করে যখন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে যুদ্ধ থামানোর কূটনৈতিক প্রচেষ্টা ভাটা পড়ছে। এদিকে আরো ভয়ঙ্কর হচ্ছে উত্তর কোরিয়া। বছরে 10 থেকে 20টি পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারে কিমের দেশ। দিন দিন আরো ভয়ঙ্কর হচ্ছে উত্তর কোরিয়া। কিমের দেশে তৈরি হচ্ছে পারমাণবিক সব শক্তিশালী যুদ্ধাস্ত্র। দেশটির সক্ষমতা এ পর্যায়ে পৌঁছেছে যে প্রতি বছর 10 থেকে 20টি পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারবে। সোমবার এই সতর্কবার্তা দিয়েছেন দক্ষিণ কোরিয়ার নতুন president Lee Jae Myung. Stockholm International Peace Research ইনস্টিটিউটের মতে, উত্তর কোরিয়া আনুমানিক 50টি ওয়ারহেড তৈরি করেছে। এছাড়া দেশটির কাছে 40টি পর্যন্ত পারমাণবিক বোমা তৈরির জন্য বিচ্ছিন্ন উপাদান রয়েছে, সূত্র এএফপির। আগের সরকারের কঠোর নীতি এবং উত্তর কোরিয়ার সঙ্গে কূটনীতির অভাবের কথা উল্লেখ করে লি বলেন, আমরা উত্তর কোরিয়াকে নিরুৎসাহিত করার এবং নিষেধাজ্ঞা প্রয়োগের জন্য প্রচেষ্টা চালিয়েছি, কিন্তু ফলাফল হলো উত্তর কোরিয়া তার পারমাণবিক কর্মসূচি বিকাশ অব্যাহত রেখেছে। তিনি আরো বলেন, কঠিন সত্য হলো গত 3 থেকে 4 বছরে উত্তর কোরিয়ার কাছে থাকা পারমাণবিক অস্ত্রের সংখ্যা বৃদ্ধি পেয়েছে।